ওয়াংখেড়ে স্টেডিয়ামে আজ এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল ক্রীড়া বিশ্ব। একই ফ্রেমে বন্দী হলেন ক্রীড়া জগতের দুই মহাতারকা লিওনেল মেসি এবং Sachin Tendulkar. নাম্বার 10 জার্সিধারী এই দুই কিংবদন্তি একে অপরের সাথে বিশেষ উপহার বিনিময় করে উপস্থিত হাজারো ভক্তদের মুগ্ধ করেন। এই বিশেষ মুহূর্তে Sachin Tendulkar তার ক্যারিয়ারের অন্যতম সেরা স্মৃতি 2011 সালের বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের জার্সিটি মেসিকে উপহার হিসাবে তুলে দেন। এর প্রতি উত্তরে আর্জেন্টাইন সুপারস্টার মেসি সচিনকে 2026 বিশ্বকাপের অফিসিয়াল বল। মেসির ভারত সফরের আজ ছিল দ্বিতীয় দিন। সন্ধ্যা নামার সাথে সাথে ওয়াংখেড়ের গ্যালারি থেকে মেসি মেসি, সচিন সচিন স্লোগান উঠতে থাকে। দুই ভিন্ন খেলার দুই ঈশ্বর যখন পাশাপাশি দাঁড়ান, তখন স্টেডিয়াম জুড়ে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। সচিনের দেওয়া জার্সিটি মেসি অত্যন্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করেন, যা এক কিংবদন্তি থেকে আরেক কিংবদন্তির প্রতি সম্মানের প্রতীক হয়ে থাকে। অনুষ্ঠানে মেসি গ্যালারির উদ্দেশ্যে ফুটবল কিক করেন এবং ওপারের তলার দর্শকদের নিরাশ না করে তাদের দিকেও বল পাঠান। এছাড়া তিনি একটি প্রদর্শনী পেনাল্টি গোল করেন এবং সতীর্থ লুইস সুয়ারেজ ও রদ্রিগো ডিপলের সাথে। এই আয়োজনে মেসি মহারাষ্ট্র সরকারের মহাদেবা প্রকল্পের উদ্বোধন করেন, যার লক্ষ্য হল ফিফা স্বীকৃত একাডেমিগুলোর মধ্যে তরুণ প্রতিভাবান ফুটবলারদের খুঁজে বের করা ও প্রশিক্ষণ দেওয়া। দিন শেষে ওয়াংখেড়ের এই সন্ধ্যাটি শুধু উদযাপনের ছিল না, বরং দুই মহাতারকার প্রতি ভক্তদের কৃতজ্ঞতা জানানোর এক উপলক্ষ হয়ে ওঠে। মোহাম্মদ জামিল হোসেন, Borendro news.